অবশেষে বাধ্য হলাম ক্যামেরার সামনে আসতে। কিছু বিশেষ কথা, হয়তো আপনারা ভাবছেন আমি কে যে আমার কথা আপনাদের শুনতেই হবে। ঠিক তাই, মাঝে মাঝে ভাবছি যে সত্যি কি বেঁচে আছি না মরে গেছি। মরে গেলে কিভাবেই বা কথা বলতাম। ঠিক অদ্ভুতভাবেই আর কি ক্যামেরার সামনে আসা। মাঝে মাঝে ভাবি কেনই বা জন্মালাম, মরে গেলে হয়তো ভালো হতো। আসলে যে ভালোবাসার মানুষটা দীর্ঘ চোদ্দ বছরের সংসারকে ছেড়ে একটি দশ বছরের সন্তানকে ফেলে অন্য এক পুরুষের হাত ধরে চলে যায় বেইমানি করে, স্বার্থপরতা করে। ভালোবাসার মানুষ যখন ছেড়ে চলে যায় তাহলে তার জন্য বেঁচে থেকে কী লাভ? হয়তো আপনারা ভাবতে পারছেন বা ভাবছেন যে আমি কেনই বা এগুলো বলছি। আসলে সবচেয়ে বড় কথা, আমার একটি দশ বছরের সন্তান আছে। সে যখন সামনে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, জিজ্ঞাসা করছে বাবা মা কবে আসবে, বলুন তো বাচ্চাটাকে কি উত্তর দেব? আর আমি তো ভেঙে গেছি ভিতর থেকে পুরোপুরি। কারণ যে মানুষ ভালোবেসে বিয়ে করার পরও অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে তার হাত ধরে চলে যায়, নিজের সন্তানকে ফেলে রেখে, স্বামীকে ফেলে রেখে। আমি কখনোই তার খারাপ চাই না, সে ভালো থাকুক, কিন্তু সে ওই পুরুষের সাথে তাল মিলিয়ে আমাকে ষড়যন্ত্রের শিকার বানিয়ে মিথ্যে মামলা করে আমাকে জনসমাজের সামনে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়েছি। আপনারা বলুন তো আমার তাহলে কি করা উচিত? বেঁচে থাকবো না মরে যাব? হয়তো আপনারা বলবেন যে কেন মরবো, ঠিকই তাই, কিন্তু এই যে সন্তানটা আমার, তার মুখের দিকে তাকিয়ে আর কিছু ভালো লাগছে না। কারণ যখন খেতে বসছি চারিপাশে ঘুরে ঘুরে তাকিয়ে দেখছি যে আমার স্ত্রী এসে আমাকে খাবার বেড়ে দেবে বা আমার সন্তানের পাশে দাঁড়াবে এবং সন্তানের কাছে থাকবে, তাকে আদর যত্ন করবে। কিন্তু সে কি করে পারলো? সে তো মা। আমার কথা নাই বা বাদ দিলাম, সে তার দশ বছরের সন্তানকে ফেলে রেখে আমার কাজের সুযোগকে ফাঁকাকে কাজে লাগিয়ে অন্য পুরুষের হাত ধরে সে চলে গেছে। এরপরও সে ক্ষান্ত হয়নি, সে আমার নামে মিথ্যে মামলা, অভিযোগ, একের পর এক নোংরা ষড়যন্ত্র করে চলেছে। আপনারা বলুন তো আমার কি করা উচিত তাহলে? আমি প্রচণ্ডভাবে মানসিকভাবে ভেঙে পড়েছি যে ভালোবাসার মানুষ এইভাবে বেইমানি করে ঠকিয়ে দিল। আমার সত্যি আজ মনে হচ্ছে যে জন্মটায় জন্ম নেওয়াটাই মনে হয় আমার ভুল হয়েছে।
ভালোবাসার মানুষ এতদিন ধরে ভালোবাসার পরও সে যখন তার স্বামী তার সন্তানকে ছেড়ে যায়, সেই মানুষটার আমি খারাপ চাই চাই না, চাচ্ছি না। কিন্তু আপনারা বলুন তো আমি কি করব? আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়েছি, ষড়যন্ত্রের শিকার হয়ে গেছি। আমি শেষে বাধ্য হলাম সবার সামনে আসতে এবং এই জিনিসগুলো জানানো বলে মনে করলাম যে জানানোর প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারাই বলুন আমার কি করণীয়, আপনারাই বিচার করুন। এই যে আমাকে নিয়ে নোংরা ষড়যন্ত্র, আমাকে ফাঁসানো, আমাকে ছেড়ে ফেলে যাওয়া, অন্য পুরুষের হাত ধরে মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়া, সন্তানকে ফেলে রেখে যাওয়া, আমাকে ভেঙে দেওয়া, জনসমাজের সামনে আমাকে উলঙ্গ করে দেওয়া। এবার আপনারাই বলুন, আপনাদের কাছেই বিচার ছেড়ে দিলাম, বলুন আমার কি করণীয়? আমার যে সন্তানটি রয়েছে তাকে ফেলে রেখে গেছে, আমাকে ঠকিয়ে গেছে অন্য পুরুষের সাথে। এবার আপনারাই বলুন আমার কি করণীয়? আমি প্রকাশ্যে তার নাম নিচ্ছি না, কারণ অন্যদের মতন আমি তার নাম নিতে চাই না। যেভাবে আমাকে প্রকাশ্যে উলঙ্গ করা হয়েছে আমি তার নাম নিতে চাই না, আমার স্ত্রীর আমি নাম নিতে চাইছি না। আমি বিচার আপনাদের হাতে তুলে ধরলাম দর্শক বন্ধুরা, আপনারাই বলুন আমার কি করা উচিত। যে এই বিচার আপনাদের হাতে ছেড়ে দিলাম যে আমি বাঁচবো না মরবো, আমাকে তো পুরো শেষ করে দিয়ে গেছে। আপনাদের হাতেই ছেড়ে দিলাম, আপনারাই এটার বিচার করুন। ভালো থাকবেন।